আজকের ভিডিওতে আমি কথা বলবো যারা ডিস্টেন্স রিলেশনশিপে থাকো তাদের জন্য। হ্যাঁ, এরকম তো প্রশ্ন আসে যে দিদি আমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছি, তার জন্য আমাদের সম্পর্কের মধ্যে এই এই সমস্যাগুলো হচ্ছে, কি করা যায়? ব্যাপারটা হচ্ছে এটা নিয়ে আমি কয়েকটা পয়েন্ট ওয়াইজ তোমাদের সাথে শেয়ার করবো যে long distance relationship কিভাবে ভালো করা যায় তার জন্য দুটো পয়েন্ট বলবো, আর লং ডিস্টেন্স রিলেশনশিপে কি সমস্যা আসে সেইটা দুটো পয়েন্ট বলবো। মিক্স করে বললে কি ভিডিওটাতে তোমরা অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ দুটোই কিন্তু বুঝতে পারবে। তাই প্রথমেই বলি, চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিও। আর আমাকে Facebook Bipasha Raha Mukherjee page Bong pencil আর Instagram Bipasha89 follow করে দিও। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে, কোনো সমস্যার রিলেটেড কিছু থাকলে তো আমাকে সেখানে তোমরা মেসেজ করতে পারবে। ফোন কলে কথা বলার জন্য, অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য কিন্তু মেসেঞ্জার বা Instagram আমার আছে, তো সেইখানে তোমরা যোগাযোগ করো। আমি স্ক্রিনে তো বলেই দিলাম এখানে বিপাশা রাহা মুখার্জি আর বিপাশা 89। Long distance relationship বা দূরত্ব প্রেম একটু অন্যরকম অনুভূতি দেয়, যেখানে রোজ দেখা নেই, রোজ ঠিক মতন কথা হওয়ার ব্যাপার নেই, ইচ্ছে হলেই দেখা করা যায় না, ইচ্ছে হলেই তার কাছে চলে যাওয়া যায় না, এরকম ইচ্ছেগুলোকে চেপে রাখার নামই হচ্ছে দূরত্ব প্রেম। প্রেম এই জন্যেই, কারণ সম্পর্ক সেখানে আছে, একে অপরকে চাওয়া পাওয়া, একে অপরকে দূর থেকে অনুভব করা, একে অপরের সাথে দূর থেকে সুখ দুঃখ শেয়ার করে নেওয়া, এই সব কিছুই নাম হচ্ছে দূরত্ব প্রেম। এবার দূরত্ব প্রেমে বেসিক্যালি কি সমস্যা আসে সেই দুটো সমস্যা আগে তোমাদের সাথে শেয়ার করি। দূরত্ব মানে ডিস্টেন্স, কিছু কিছু সম্পর্কের দূরত্ব তো অনেকটা বেশি হয়, যেখানে চাইলেও কিন্তু একে অপরের কাছাকাছি পৌঁছতে একদিন দুদিন বা মাসখানেক লেগে যায়। আবার কিছু সম্পর্ক আছে যেখানে দূরত্বটা খুব একটা বেশি নয়, সেখানেও কাছাকাছি পৌঁছতে গেলে কিন্তু 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টাও লেগে যেতে পারে। অ্যাকচুয়ালি এগুলোই হচ্ছে ডিস্টেন্স। কাছাকাছির মধ্যে কি হয় না, হুট করে চলে আসা যায়। তাই দূরত্ব প্রেমের সমস্যা হচ্ছে যখন তার কাছের মানুষটা কোনো সমস্যায় পড়বে বা অসুস্থ হবে বা তাকে ভীষণ দরকার হয়ে পড়বে, সে কিন্তু হুট করে আসতে পারবে না। যারা অনেকটা ডিস্টেন্স থাকে, 3-4 ঘন্টা দূরত্ব তাও ম্যানেজ করে নেওয়া যায়, কিন্তু অনেকটা দূরত্বে যারা থাকে তারা কিন্তু এই জায়গা আসতে পারে না। এটা একটা দূরত্ব প্রেমের সবচেয়ে বড় সমস্যা, যেটা কিন্তু ফেস করাটা খুব টাফ। আমার তোমাকে ভীষণ দরকার, আমি তোমাকে চাই, এই যে আমি তোমাকে চাই, এই চাওয়াটা পুরো করতে 1 মাস লেগে যাবে, চাওয়াটা পুরো করতে 2-3 দিন লেগে যাবে। এই যে জায়গাটা না, এই জায়গাটা হচ্ছে দূরত্ব প্রেমের সবচেয়ে বড় সমস্যা। তাই যখনই দূরত্ব প্রেমে থাকা শুরু করবে তখন কিন্তু এইটাকে মনের মধ্যে নিয়ে নেবে যে তোমাদের মাসে একবার, বছরে দুবার কি বছরে একবার করে, এর বেশি দেখা হবে না। আমাকে মাইন্ডসেটটা এইভাবে করে নিতে হবে। যাদের 3-4 ঘন্টার রাস্তা তারা কিন্তু আসতেই পারে, সেটা কোনো সমস্যা নয়। কিন্তু যারা এতটা দূরত্বে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে দূরত্ব প্রেমে একটা ইনসিকিউরিটি কিন্তু থাকে। যে মানুষটাকে তুমি হয়তো তাকে তুমি দেখা করতে বলছো, সে তোমার সাথে দেখা করতে চাইছে না, তোমার মনের মধ্যে কিন্তু একটা ইনসিকিউরিটি কাজ করছে, কেন দেখা করছে না, এতটাই কি ব্যস্ত, এতটাই কি কাজের চাপ, তুমি না দেখতে পাচ্ছ না তুমি বুঝতে পারছো, বাট তোমাকে সেটাই বিশ্বাস করতে হচ্ছে যেটা সে বলছে। এই যে একটা দূরত্ব প্রেমের সমস্যা, যে অজুহাত বা দেখা না করার নিরুপায় যে ব্যাপারটা, অজুহাত, আমি অজুহাতই বলবো, এটা একটা সমস্যা। কারণ যারা অনেকটা ডিস্টেন্সে থাকে তারা কিন্তু চাইলেই দেখা করতে পারে না, তাদের সেটা নিয়ে ভাবতে হয়, মানে প্ল্যান করতে হয়, তারপরে কিন্তু দেখা করা যায়। বা পার্টনারকে নিয়ে একটা ইনসিকিউরিটি কিন্তু কাজ করে যে সে কতটা লয়াল রয়েছে, কতটা আমাকে চাইছে, সবসময় ফোনে তো কানেক্ট থাকা যায় না। এইগুলো হচ্ছে দূরত্ব প্রেমের বড় ধরনের সমস্যা। সমাধান কি? দূরত্ব প্রেমের সমাধান হচ্ছে ফোনে কানেকশন রাখা ম্যাক্সিমাম সময়। ধরো তোমরা 24 ঘন্টার মধ্যে 5-6 ঘন্টা তোমাদের থাকতেই হবে একসাথে, না হলে কিন্তু সম্পর্কের মধ্যে ডিস্টেন্স চলে আসবে। ডিস্টেন্স কিন্তু সম্পর্কের মধ্যে ভিতটা নষ্ট করে দেবে। সবসময় ফোনে থাকা যায় না, মেসেজে থাকো, বা যদি কন্টিনিউ মেসেজে না থাকতে পারো মাঝে মাঝে আপডেট দাও যে আমি এখন খেয়েছি বা আমি এখন ঘুমোতে যাচ্ছি বা আমি এইখানে যাচ্ছি, আমি এইটা করছি, আপডেট দাও। এবং এটা বোথ সাইড হবে, একতরফা নয় কিন্তু, আপডেট দাও একে অপরকে। এছাড়া কিন্তু দূরত্ব প্রেম টিকিয়ে রাখা ভীষণ মুশকিল। আর কি করতে হবে দূরত্ব প্রেম ভালো রাখার জন্য? ভিডিও কল ভীষণভাবে দরকার। প্রত্যেক দিন প্রয়োজন হলে 5 মিনিট বা প্রত্যেক দিন না হলেও একদিন ছাড়া ছাড়া কিন্তু ভিডিও কল করে কাছের মানুষটাকে দেখো, মানে তাকে ফিল করো যে তুমি আছো তার সাথে বা আমি বা সে তোমার সাথে আছে। এইটা ছাড়া কিন্তু দূরত্ব প্রেম টেকানো খুব মুশকিল। একে অপরের সাথে ভার্চুয়ালি হলেও যোগাযোগ রাখতে হবে। ডেট করো একে অপরের সাথে ভার্চুয়ালি, একে অপরের সাথে খাওয়া দাওয়া করো, একে অপরের সাথে নিয়ে ঘুরতে যাও, পুরোটাই ভার্চুয়ালি করো, একে অপরের সাথে পার্সোনাল টাইম কাটাও, কিন্তু মানে একে অপরের থেকে লং টাইম দূরে থেকো না। মনে করো তুমি তার সাথে 4, 5, 6 ঘন্টা দূরত্বে রয়েছো, সে তো সেটাকে নিচ্ছে, প্রথম প্রথম কষ্ট হচ্ছে, তারপরে কষ্ট হচ্ছে, তারপর কষ্ট হচ্ছে, কিন্তু সে আস্তে আস্তে ব্যাপারটাকে নিয়ে নিচ্ছে। এবার যখন সে ব্যাপারটা নিয়ে নেবে, তার কাছে কিন্তু তুমি কাছে চলে এলেও যা জিনিস, তুমি দূরে থাকলেও তাই জিনিস। তুমি যখন অতিরিক্ত সময় দিতে যাবে তার কিন্তু সেটা অভ্যাস হয়ে যাবে তোমাকে ছেড়ে থাকার। সে কিন্তু সেই অভ্যাসটাকে চেঞ্জ করতে তার কিন্তু সময় লাগবে, বা সম্পর্কের মধ্যে এতটাই দূরত্ব চলে আসবে সম্পর্ক কিন্তু ভেঙে যেতে বসবে। দূরত্ব প্রেমের সমস্যা সমাধানের একটাই উপায়, ভার্চুয়ালি হলেও একে অপরের সাথে কানেক্টেড থাকো, ভালোভাবে কানেক্টেড থাকো, ফিল করাও যে না আমি আছি। যখনই তোমার ফোন হাতে হয়তো সে তোমাকে মেসেজ করছে, ইগনোর না করে রিপ্লাই দাও, বা তাকে মাঝে মাঝে একটু ফোন কল করো, কল করে তাকে একটু সারপ্রাইজ দাও। সে তবেই না, দেখো আমি যদি না এগোই সে তো বুঝতে পারবে না যে ও কি করছে না করছে, বা ও যদি না এগোয় তুমি বুঝতে পারবে না। তো একে অপরকে বোথ সাইড থেকে ইকুয়াল ইকুয়াল এফোর্ট দাও, তবেই কিন্তু দূরত্ব প্রেম হবে সাকসেসফুল এবং দূরত্ব প্রেম কিন্তু একটা পরিণতি পাবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।